অনেকে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না তাদের সম্পর্কে কি বলবেন রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না এদের সম্পর্কে বলবো তারা লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে লুঙ্গি খুলে যে দেখো পাগড়ি বাঁধে এই নিয়েতে যে পাগড়ি বাঁধলে সোয়াব হবে কিন্তু লুঙ্গি যে খুলে গেল সেটার জন্য কবিরাগুণ হবে সেটার খবর তার ঠিক একই ভাবে রমজানের রোজা রাখলে সওয়াব হবে ফরজ আদায় হবে কিন্তু এর চাইতে বড় ফরজ হলো পাচক নামাজ তা আপনি সেটাই যদি বাদ দিয়ে দেন তাহলে রোজা রাখলেন তাহলে এর চাইতে বড়টা বাদ দিয়ে আপনি কম গুরুত্বপূর্ণটা করলেন ওইটার তুলনায় এটাও ফরজ কিন্তু ওইটার চাইতে কম গুরুত্বপূর্ণটারে গুরুত্ব দিলেন আসলটারে গুরুত্ব দিলেন না আপনি পাগড়ি পরার গুরুত্ব বুঝলেন কিন্তু লুঙ্গি পরার গুরুত্বটা বুঝলেন না আল্লাহ আমাদেরকে লুঙ্গি পরার গুরুত্ব বোঝার তফিক দান করুন নামাজের গুরুত্ব বুঝার তো দান করুন অনেক ভাই আছে নামাজের গুরুত্ব তাদের কাছে কিন্তু উনি রোজা রাখে রোজা রাখে এটা ভালো কথা কিন্তু তার চাইতে ভালো কথা হলো নামাজ আদায় করা একজন রোজা রাখে নামাজ পড়ে না এই লোক খারাপ কিন্তু আরেকজন নামাজ পড়ে রোজা রাখে না সেই লোকটা এই প্রথম লোকটা চাইতে কম খারাপ কারণ হলো সে আসল সবচেয়ে বেশি জরুরিটা করে নামাজটা পড়ে রোজা সে খারাপ হারাম কাজ করে করে ফরজ কিন্তু আরেকজন রো নামাজই পড়ে না রোজা রাখে এই লোকটা ওই লোকটার চাইতে অধম আল্লাহ আমাদেরকে নামাজের গুরুত্ব বুঝার তফিক দান করুন ইমানের পর নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন কাজ মুসলমানের কাছে থাকতে পারে